এজ বাড়ার সাথে সাথে স্কিনে কিন্তু একটা প্রবলেম দেখা যায়, সেটা হচ্ছে স্কিনটা আমাদের ডাল হয়ে যায়, দিন দিন যেন আমাদের উজ্জ্বলতা হারিয়ে ফেলি। তাছাড়া আমাদের স্কিনে কেমন একটা কুঁচকানো ভাব চলে আসে, পিগমেন্টেশনের একটা প্রবলেম চলে আসে। তো সেগুলো থেকে কিন্তু একেবারে মুক্তি পাওয়া সম্ভব। অনেকের ধারণা যে এগুলো কোনোদিনও হয়তো ভালো হবে না, কিন্তু আমি আজকে তোমাদের সামনে যে রেমেডিটা নিয়ে এসেছি সেটি যদি তোমরা ফলো করো তাহলে বুঝতে পারবে যে এগুলো একেবারে তুলে ফেলা সম্ভব। তো এগুলোর কিছু প্রসেস আছে, আমরা কিন্তু আমরা প্রপার যত্ন করি না। আমরা যদি প্রতিদিন যত্ন করি, পরপর স্কিন মেনটেন্স করি, তাহলে কিন্তু সমস্ত সমস্ত কিন্তু আমাদের প্রবলেমগুলো একেবারে রিমুভ হতে পারে। কিন্তু আমাদেরকে একটু স্কিনের কেয়ার নিতে হবে। পিগমেন্টেশন বা যে কোনো স্কিনের দাগ বা যে কোনো সমস্যার সলিউশন কিন্তু টেম্পোরারি নয়, সেটিকে দীর্ঘস্থায়ীভাবে আমাদেরকে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আমরা স্কিনের সমস্ত সমাধান পেতে পারি। এর জন্য সলিউশন আমাদের হাতে আছে। আমি তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি যে সলিউশনটি, সেটি যদি তোমরা ফলো করো তাহলে আমাদের স্কিনের যে কোনো সমস্যার সমাধান আমরা পেতে পারি। টেম্পোরারিভাবে এগুলোকে করলে হবে না, প্রতিদিন কেয়ার করতে হবে। তার মধ্যে প্রথমত হলো স্কিনের যত্ন নেওয়া। প্রতিদিন স্কিনকে যত্ন নিতে হবে এইভাবে যে আমাদের স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করা দরকার করতে হবে। আমাদের যে ডেড সেলগুলো আছে সেগুলো রিমুভ করা কিন্তু একেবারে দরকার। তো আজকে আমি তোমাদের সামনে যে সমস্যার সমাধান করে দেখাবো সেটি কিন্তু টেম্পোরারি নয়, সেটি একেবারে পার্মানেন্ট সলিউশন। সেটি ব্যবহার করলে আমাদের দীর্ঘদিনের যত রকম পিগমেন্টেশন বা ব্রণ র্যাশের যে দাগগুলো আছে, কিংবা আমাদের স্কিন কুঁচকে গেছে, আমাদের অল্প বয়সে বার্ধক্যের যে দাগগুলো চলে এসছে, স্কিন ঝুলে যাচ্ছে, সেগুলো কিন্তু আমরা একেবারে রিমুভ করতে পারি। আজকে যে তোমাদের সামনে ম্যাজিক্যাল একটি রেমেডি নিয়ে এসেছি সেটা তোমরা ফলো করো। তো চলো আজকে কীভাবে তোমাদেরকে আমি সেটি দেখাচ্ছি, আজকে কি রেমেডি।
যে হোম রেমেডি নিয়ে এসেছি সেটি হচ্ছে খুব সস্তা একটি জিনিস, যে কোনো মুদির দোকানে পাওয়া যায়, খুব অল্প দামে, পাঁচ দশ টাকা দামেতেই তোমরা পেয়ে যাবে। সেটি হচ্ছে ফিটকিরি। তো ফিটকিরি এতটা কাজের যেটা না বললেই নয়। ফিটকিরি কিন্তু আমাদের অনেক কাজে লাগে, ছেলেরা যেমন শেভিংয়ের কাজে কিন্তু ব্যবহার করে থাকে ফিটকিরি। তো ফিটকিরি দিয়ে আমরা স্কিন কেয়ার আজকে তোমাদের করে দেখাবো। প্রথমে ফিটকিরিটা দোকান থেকে আনার পর সেগুলোকে কিন্তু একটু শিলনোড়া বা শক্ত কিছু দিয়ে ভালো করে ভেঙে নিতে হবে। ফিটকিরি কিন্তু খুব শক্ত জিনিস, স্কিনে কিন্তু স্ক্র্যাচ পড়ে যাওয়ার একটা ভয় থাকে, তাই মোটা অংশগুলোকে আমি ভেঙে সরিয়ে দিলাম। আর যে গুঁড়ো অংশগুলো সেগুলোকে মিক্সিং বোলের মধ্যে খুব ভালো করে মিহি করে ডাস্ট করে নিতে হবে, আর সেটিকে আমি ব্যবহার করব। তো প্রথমে মিক্সিং বোলের মধ্যে নিয়ে সে একদম মিহি করে নিলাম। এরপরে আমি সেগুলো ব্যবহার করব। প্রথমেই স্কিনটাকে ক্লিন করে নিতে হবে। আমাদের প্রথম কেয়ারের প্রথম ধাপ হচ্ছে স্কিনটাকে ভালো করে ক্লিন করে নেওয়া। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর এইবার আমি প্রথমে দুধ দিয়ে স্কিনটাকে ক্লিন করে নেব। তো দুধের থেকে সুন্দর ক্লিনজার আর হয় না। দুধের মধ্যে এক চিমটি টারমারিক দিলাম, অর্থাৎ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল। তো এই গোলাপ জল দিয়ে গোলাপ দুধটি একটি কটনের সাহায্যে খুব ভালো করে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ ধরে দুধ দিয়ে দিয়ে সেটিকে আমি ঘষে ঘষে পরিষ্কার করে নেব। এইবার একটি প্যাক তৈরি করে নেব, সেটি হচ্ছে ফিটকিরি দিয়ে এই প্যাকটি আমি করে নেব। তো ফিটকিরিটা দেখতেই পাচ্ছ যে কতটা আমি মসৃণ করে গুঁড়ো করে নিয়েছি। এই ফিটকিরি গুঁড়ো করে কৌটোয় রেখে দিতে হবে, আর সপ্তাহে দুদিন করে কিন্তু বন্ধুরা এই প্যাকটি ব্যবহার করতে হবে। তারপরে সেই বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এখানে গোলাপ জল দুই চামচ, আর এর সাথে আরও সুন্দর সুন্দর কয়েকটি জিনিস আমি যা ব্যবহার করব, যা আমাদের স্কিনের সমস্ত দাগছোপ কিংবা আমাদের স্কিন ঝুলে যাওয়া, স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। প্রথমত হচ্ছে এই প্যাকের মধ্যে আমি দিয়ে দেবো মুলতানি মাটি দুই চামচ, আর নিয়ে নিলাম এখানে হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার যে মেইন জিনিসটি দেবো সেটি হচ্ছে নারকেল তেল। ফিটকিরির সাথে নারকেল তেল মিশিয়ে যদি এমনিও লাগানো যায় তাহলে কিন্তু আমাদের স্কিনে টান টান ভাব রাখতে সাহায্য করে, আর এর থেকে ভালো ময়শ্চারাইজার কিন্তু আর হয় না। এবার এর মধ্যে নিয়ে নিলাম গ্লিসারিন। তো গ্লিসারিন জানো তো আমাদের স্কিনকে কতটা মসৃণ আর কতটা চকচকে রাখতে সাহায্য করে। আমাদের যতগুলো প্রোডাক্ট বা ক্রিম ব্যবহার করি তার মধ্যে কিন্তু গ্লিসারিন থাকেই। এর মধ্যে এবার নিয়ে নিলাম আমি অ্যালোভেরা জেল। এই কয়েকটি জিনিস দিয়ে আমি প্যাক তৈরি করে নিলাম। এই প্যাকটি পুরো মুখে ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আধ ঘন্টা ছেড়ে দিতে হবে। এবার খুব বেশি টান টান হওয়ার আগেই কিন্তু মুখটাকে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। তো বন্ধুরা, আমাদের স্কিনে একটা পিঙ্কিশ ভাব আসতে সাহায্য করে এই ফিটকিরির এই প্যাক। তাছাড়া আমাদের স্কিন যে কুঁচকে যাওয়া কিংবা ঝুলে গেছে সেগুলো নিয়ে আর ভাবার কোনো দরকার নেই। হাতের মধ্যে এই জাদুকাঠি আছে। এই প্যাক কিন্তু সপ্তাহে দুদিন ব্যবহার করলে আমাদের স্কিন যে ঝুলে যাওয়া বা স্কিনকে টান টান রাখতে সাহায্য করে হচ্ছে এই প্যাক। আর আমাদের স্কিনে একটা পিঙ্কিশ ভাব আসে এই প্যাক লাগালে। তো এভাবে মুখটাকে খুব ভালো করে ক্লিন করে নিলাম। তারপরে যে কোনো ময়শ্চারাইজার তোমরা লাগাতে পারো। তো আমি এখানে সেটাফিলের ময়শ্চারাইজার নিয়েছি, আমার খুব প্রিয় ময়শ্চারাইজার, আমি এটি বাড়িতে ব্যবহার করি। তো ভালো করে পুরো ফেসে কিন্তু আমি লাগিয়ে নেব এই ময়শ্চারাইজার। তো যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিয়ে ছেড়ে দিতে হবে সারা রাতের জন্য। এই প্যাকটি সপ্তাহে দুদিন অবশ্যই ব্যবহার করবে। তাছাড়া যদি যেদিন প্যাক ব্যবহার করার সময় পাবে না সেই দিন একটু জলের মধ্যে এক চিমটে ফিটকিরি দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিলেও হবে। আর ফিটকিরি দিয়ে কিন্তু মুখটাকে এমনি ছাড়লে কিন্তু স্কিনটা একেবারে ড্রাই হয়ে যাবে, সেটি মনে রাখতে হবে।
দেখলে তো বন্ধুরা, এই যে ফিটকিরি, ফিটকিরি আমাদের স্কিনের জন্য কতটা উপকারী।
অনেকে বলে যে ফিটকিরি আমাদের স্কিনে ক্ষতি করে কিংবা ফিটকিরি দিয়ে সলিউশন হয় না, কিন্তু হয়। যেভাবে আমি বললাম সেভাবে যদি ফিটকিরি তোমরা তৈরি করে রেখে দাও, কিছু না হলেও একটু জলের মধ্যে এক চুটকি ফিটকিরি দিয়ে যদি প্রতিদিন আর একটু তুলো দিয়ে ফেসটাকে ক্লিন করে নেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের স্কিনে দাগ ছোপ উঠে যেতে পারে। তাছাড়া অনেকে দেখবে ফিটকিরি, বিশেষ করে ছেলেরা শেভিং করার পর কিন্তু ফিটকিরি ফেসে দেয়, আর ছেলেদের মুখে দেখবে কখনো কোনো রকম দাগ ছোপ হয় না, আর কতটা উজ্জ্বলতা থাকে তাদের স্কিনে। তো এখানে বোঝা যাচ্ছে যে ফিটকিরি আমাদের কত, যেটা আমরা কিন্তু ব্যবহার করি না, মেয়েরা আমরা ব্যবহার করতে ভয় পাই, কিন্তু ছেলেদের ফেসটা দেখবে কতটা ক্লিন, কতটা সুন্দর, না ব্রণ, না র্যাশ, না কোনো রকম পিম্পলস, না মেচেদার দাগ, কিছু কিন্তু তাদের স্কিনে হয় না। তো তাছাড়া আমরা অনেক সময় ফিটকিরি দিয়ে যদি একটু গরম জলের মধ্যে একটু এক চিমটে ফিটকিরি দিয়ে যদি গার্গল করে তা করি, তাহলে আমাদের দাঁতটা তো পরিষ্কার হবেই, তার সাথে সাথে আমাদের দাঁত শক্ত হবে। তো বন্ধুরা, অনেকগুলো রেমেডি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেবে নিলাম। তো তোমরা আমার সাথে থেকো, আমি প্রতিমা এইরকম সুন্দর সুন্দর স্কিন কেয়ার আমি তোমাদের কাছে বারবার নিয়ে আসবো।